করি সবাই ভালো আছেন এবং আজকে চলে আসলাম পিওরের কাতান শাড়ি কালেকশন নিয়ে। আমরা ঈদের শেষ মুহূর্তে অফারে একটা বড় ধরনের অফার নিয়ে, যারা একটু পিওরের শাড়ি পরতে চান, আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে পিওরের কাতান শাড়ি, যেগুলো 10,000 টাকার প্লাস। আজকে এই ভিডিওটার মধ্যে সব দামি দামি পিওর কাতান শাড়িগুলো আমরা অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিব মাত্র 4500 টাকা। অনলি 4500 টাকায় থাকবে প্রত্যেকটা পিওরের কাতান শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে লেমন কালার মধ্যে পিওরের, কিন্তু এগুলোর প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর কাতান, মেরুনের কম্বিনেশন করা, সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা আছে ফুল বডিটার মধ্যে এবং ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লতে কনভার্ট করতে পারবেন। আমরা এই শাড়ির প্রাইস মাত্র 4500 টাকা দিচ্ছি, অনেক কালেকশন থাকবে। যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে একদম সম্পূর্ণ ডিপ পার্পল কালার। দেখেন এটা আঁচলের প্যানেল, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মিষ্টি কালারের মধ্যে সাচ্চা জরি কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর। যেটার কালারটা দেখেন সেদ্ধ জলপাই টাইপের কালার, রেডের একটা বর্ডার, রেড কালারের বর্ডার, আঁচল প্যানেল হচ্ছে, আঁচল এবং পাড়ের প্যানেল হচ্ছে রেড কম্বিনেশন করা। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকা। এই যেটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে হচ্ছে গ্রিনের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, সাতটা জরিতে কাজ করা আছে অলিভ গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অসম্ভব সুন্দর, আঁচলের প্যানেল অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং অবশ্যই যারা এই শাড়িগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে চাইলে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনার এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন পিওরের কাতান শাড়ির প্রত্যেকটা একদম অল ওভার লতানো কাজ করা, ফিরোজা কালারের মধ্যে কলকা টাইপের ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে সাতটা জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে সাতটা জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই যে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, কপার জরির কাজ করা এবং আঁচলের প্যানেলটা কলকা ডিজাইনের মধ্যে মাত্র 4500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এই যে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে বেনারসি স্টাইলের, এটা বেনারসি শাড়ি চাইলে বেনারসি হিসেবে আপনারা এই শাড়িটা নিতে পারেন। বেনারসি স্টাইলের কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা। এটা হচ্ছে স্ট্রবেরি ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর। এই যে আঁচলের প্যানেল 4500 টাকা, মাত্র 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা অলিভ টাইপের কালার, একটু সেদ্ধ অলিভ টাইপের কালার, খুবই সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং এই অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। আঁচলের প্যানেলটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, আঁচলের প্যানেল কম্বিনেশন করা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকা।
4500,
এবং এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটার পাড়ের বর্ডারটা হচ্ছে টেম্পার বর্ডার করা, আঁচলের প্যানেল সম্পূর্ণ মিনাকারি সুতো দিয়ে কাজ করা এবং কপার গোল্ড জরি কাজ করা থাকবে। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকায়।
4500,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
টান দেন,
এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। একটা একটা করে দেন এইভাবে।
বাজে বাজে ফেলান, একটা একটা ফেলান,
হ্যাঁ, এই যে এটার কালারটা হচ্ছে জলপাই কালার, এটার কালারটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, অনেক সুন্দর কালারটা, জলপাই কালার, একদম ইউনিক একটা ডিজাইন, সাচ্চা জোরে কাজ করা প্রত্যেকটা শাড়িতে।
এক কালার,
এই যে এটা হচ্ছে পার্পলের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি, 10,000 টাকার প্লাস এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
ভাঙ্গে ফেলান।
4500 টাকা। হ্যাঁ, 4500 টাকায় থাকবে এই শাড়িগুলো। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা জাম কালারের মধ্যে, এবং এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, খুবই সুন্দর। এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 4500।
4500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।